নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকে এই রেসিপিটি নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। দেখে নিন কি কি লাগবে এই রেসিপিটি তৈরি করতে। এখানে আছে কাতলা মাছের মাথা, একটা বড় সাইজের কাতলা মাছের মাথার অর্ধেক নিয়েছি আমি। আর এখানে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটো, একটু আদা কুচি করে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা কয়েকটা। এই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেবো, আর এতে একটু জিরে দেবো, গোটা জিরে দিয়ে পেস্ট করে নেবো। আর এখানে আছে মুগ ডাল। মুগ ডালটা আমি শুকনো খোলায় ভেজে তারপরে প্রেসারে সিটি মারবো। আর এই যে এখানে গুঁড়ো মশলা আছে। এখন আমি মাছের মাথাটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। আগে দিয়ে দেবো নুন, তারপরে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দেব। তো বন্ধুরা, ভালো করে মাছের মাথাটাকে ম্যারিনেট করে নিই। তো দেখুন বন্ধুরা, মাছের মাথাটি ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবারে আমি এটাকে ভেজে নেব। তার আগে মুগ ডালটাকে শুকনো কড়ায় একটু রোস্ট করে নিয়ে প্রেসারে সিটি মেরে নেব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি তৈরি করা যাক। তো বন্ধুরা, এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি যাতে কড়াটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই যে এবারে ডালটা আমি ঢেলে দেবো। এই যে ডালটা পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, ডালটা আমি এবারে ঢেলে দেবো। ভালো করে একটু কড়াইতে ভেজে নিতে হবে। একটু লাল লাল ভাব এসে গেলে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি ডালটাকে। এবারে এটা প্রেসারে দিয়ে সিটি মেরে নেব।
বন্ধুরা, আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেল কড়াইতে গরম করার জন্য বসিয়ে দিয়েছি। মাছের মাথাটা ভাজবো বলে। মাছ মাছের মাথাটা একসাথে এই ডালের সাথে প্রেসারে সিটি মেরে নেবো, তাহলে বড় মাথা সেই জন্য ওটা ভালোভাবে নরম হয়ে যাবে আর পুরো ডালে মিশেও যাবে। তো বন্ধুরা, চলুন মাছের মাথাটা ভেজে নেওয়া যাক। বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি মাছের মাথাটা ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি বন্ধুরা। এবারে আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে প্রেসার কুকারে ডালের সাথে সিটি মেরে নেব। মাথাটা ভালো করে ভাজা হতে থাকুক, ততক্ষণে চলুন আমরা মশলাটা বানিয়ে নিই। যে মশলাগুলো দেখালাম সেটা পেস্ট করে নিই। তো দেখুন বন্ধুরা, মাছটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি মাছের মাথাটাকে। এবারে আমি এটা প্রেসারে দিয়ে সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, এবারে আমি ওই কড়াতেই আর একটু তেল দিয়ে দিয়েছি। এবারে এই গোটা মশলাগুলো ফোড়নে দিয়ে দেব। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো ফোড়নে দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার এই ফোড়নগুলোর থেকে খুব সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবারে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। এবারে পেঁয়াজটা ভালো করে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা, আর এখানে প্রেসারে সিটিও পড়ে গেছে। এবারে আমি টমেটোটা ঢেলে দেবো।
টমেটোটা ঢেলে দিয়ে ভালো করে নরম হওয়া পর্যন্ত নেড়ে নিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে মশলাটা আমি ঢেলে দেব। দেখুন বন্ধুরা, টম টমেটোটা দেবো। এই যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম, এটা আমি ঢেলে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেব। এই যে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ, অল্প একটু লঙ্কা গুঁড়ো জাস্ট কালারের জন্য, এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য একটু জল দেবো, এই যে মশলার বাটি ধোয়া জলটা একটু দেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে মশলাটা ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, আমার ডালটা আর মাছের মাথাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই যে এখানে আমি মশলাটাও কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে ডালটা আমি ঢেলে দেবো।
ডালটা ঢেলে দিয়েছি, এবারে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আরেকটু জল ঢেলে দেবো এতে, দিয়ে একটু নেড়ে নেবো। তারপরে পরিমাণ মতো জল ঢেলে দেবো, যতটা আমি পাতলা করতে চাই ডালটা। দেখুন বন্ধুরা, ডালে পরিমাণ মতো জল ঢেলে দিয়েছি। এবারে ডালটা ফুটতে থাকুক, যতক্ষণ না পর্যন্ত একটু ঘন হয়ে যাবে ততক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ডালটা ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। এটা আমি আগে থেকে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, সামান্য একটু ধনে পাতা আর একটু নেড়ে দিলাম। বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তার আগে একটু ভাজা মশলা এখানে দিয়ে দেবো। এখানে আছে এলাচ, লবঙ্গ, ডালচিনি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করা। এই যে এটা আমি দিয়ে দেবো এই মশলাটা। এই মশলাটা দিলে এতে একটু অন্যরকম স্বাদ আসে। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, কিন্তু এই মশলাটা দিলে একটা অন্যরকম স্বাদ আসে, খেতে টেস্ট লাগে। তো বন্ধুরা, আমার এটা নাম হয়ে গেছে, এটা আমি এবারে নামিয়ে নেব। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। কত সহজে মাছের মাথা দিয়ে ডাল করে নিলাম। আপনারাও চাইলে বাড়িতে এরম ডাল বানাতে পারেন মাছের মাথা দিয়ে। রেসিপিটি ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে, আর লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।